ধীরে ধীরে তাই দেখিয়ে ভীরু রমণী আজ পালায় ঘর ছেড়ে। অভাগিনীর পায়ের ঠেকায় জল পড়ে যায় ঘরের আঙ্গিনায় গো।
ওরে অহাবাগিনী পায়ের ঠেকাই জল পড়ে যায় মাঝিরাঙ্গিনায় গো হাই।
ওরে সেই নদের চাঁদা বাঁচার আশায়
সেই নদের কাঁধে বাসার
ধুলাতে রটায়, প্রাণ গেল তার নারী মন্ত্রণা।
চাপটা মুখাই গেল
কুম্ভীর হয়ে কুম্ভীর হয়ে বলো দাদা কয়দিন থাকা চলে? সেই নদের চাঁদ নামলো যে ওই বারাণসীর জলে। মায়ে ডাকলে উঠত ভেসে, খবর খেত মায়ের কোলে বসে গো। ও
ওরে মাহায়ে ডাকলে উঠো ভেসে, খাবার খেত কোলে বসে গো
ওরে বিদেশি এক সাহেব এসে
বিদেশি এক সাহেব এসে।
মারিল ভাগায়, প্রাণ গেল তার নারী মন্ত্রণা। সাহেব নয় সাহেব নয় কুম্ভীর নয়, গেছে লপন্তরে। আজ পর্যন্ত সেই ঘাটটিতে একটা স্মৃতি বহন করে। অধম প্রফুল্ল কয়, সে ঘাটে যদি কেহ যায়, ওরে করুণ একটা ডাক শোনা যায় গো। ও ওরে আইনদের সাথে ঘরে ফিরে আয়,
ঘরে ফিরে
ওরে আইনদের সাথে ঘরে ফিরে আয়, তোর মায়ে ডাকে তাই।
না, সবাই যাবে
ওরে নদের এই বিশ্ব বসুধায় আপন বলতে যদি একটা লোক থাকে তা সে হচ্ছে গর্ভধারিণী মা। মা ছাড়া আর দুনিয়ায় কেউ আপনজন না।
কেউ করবে না।
গত বাইশে অগ্রহায়ণ আমার মাকে হারিয়েছি। যে সময় যন্ত্রপাতি নিয়ে গান গেতে বেরিয়ে আসি, আমার মার কাছে যেই বলতাম, মা আমি গান গাতে যাচ্ছি। তা মা বলতেন কি, অধিক রাতে যেন বাড়ি এসো না, যেখানে গান গাবা সেখানে শুয়ে থেকো, সম্ভব হলে বাড়ি এসো, না হলে এসো না। শুয়ে থেকো। পরে ভোরবেলা বাড়ি এসো।
মা
আর এই বাইশে অগ্রহায়ণ শুক্রবার আমার মা চলে গেছে। আজকেরও যন্ত্রপাতি নিয়ে ঠাকুর ঘরে বারান্দায় যেয়ে আমি মা মা বলে ডাক দিচ্ছি আর কাঁদতেছি। আমার আপন বলতে কেউ নেই, কেউ বললো না এই খোকা
সন্ধ্যের সময় বাড়ি আসিস নি,
খোকা অধিক রাত হচ্ছে বাড়ি এসো, কেউ বলল না।
কেউ বলবে না আর।
গান গেয়ে বাড়ি যাই, ঠিক চাতক পাখি যেরকম চুপ করে বসে থাকে, আমার মা
কত কথা মা বসেছে কেন?
মা চুপ করে বসে থাকে যে আমার পাগলটা বাড়ি আসছে, পথে কোনো বিপদ হলো কিনা।
মনে খারাপ কথা এগারোটা যাবে।
আর আমার বাড়ি যে আমার যে নিজের লোক, সে দেখো নাক টেনে ঘুম পড়ছে।
সে গম করতেছে
হ্যাঁ,
আজকে আজকে যে সময় গান গেতে আসবো,
তখন মনে করতেছে
ঠাকুর ঘরে বারান্দায় যে এই প্রণাম প্রণাম করেছি, আমার কেউ একটু আশীর্বাদ দিল না,
না রে করবে না, আশীর্বাদ আর কি দেবো, দিয়ে আসি চলে গিয়েছে।
বড় কষ্ট লাগে, বড় কষ্ট লাগে। আর রামায়ণ নাই আর গাবো না, তাও একখান দেবদত্ত গান গাই।
গান গান
ওরে আমার প্রাণের ঠাকুর, ঠাকুর কৃষ্ণ রে, চিরকাঙাল চিরকাঙাল করে রেখো আমার মাহারা করি।
আমার প্রাণের ঠাকুর কৃষ্ণ রে, চিরকাঙাল চিরকাঙাল
ঘুমাচ্ছে
করে রেখো রেখো এই ধরায়।
রায়বেন্দ্র বল তাহলে ঘুমাচ্ছে না, ঘুমাচ্ছে তো
ও ঠাকুর, তোমার নাম বলিতে আমার দুটো নয়নের পাতে,
হ্যাঁ।
ও ঠাকুর আমি কেঁদে কেঁদে যেন আঁকি ভাষাই ভবে চির কাঙাল করে রেখো এ ধরায়। আমার প্রাণের ঠাকুর কৃষ্ণ রে, আমার ধনের ঠাকুর কৃষ্ণ রে, চির কাঙাল
চিরকাঙাল করে দয়
আর কাঙাল বেশে দেশ বিদেশে আমি ঘুরিয়ে বেড়াই, নিত্য নিত্য এমনি ভাবে যেন পরম বৈষ্ণব সঙ্গ পাই। আমি মানব অভিমান ত্যায্য করে আমি শুধু প্রণাম জানাই পরম বৈষ্ণবের পায়ে।
না বসে হ্যাঁ তোরা দাও টিভি বানাবো আমি দাও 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 ধরো ধরে দাও তাড়াতাড়ি টাকা দিন বসাই দাও।
ভবে
ঠাকুর কৃষ্ণ রে আমার ধনে ঠাকুর কৃষ্ণ রে
ও ভাই বাড়ি যাবে বয় আসেনি একটু পরে দাও তো করে দাও।
টাকা পয়সা চাই না প্রভু, চাই না অভিমান, তোমার নামের জয়গান গেয়ে যাব সারা জীবন। তাই তোমার রূপে নয়ন দিয়ে যাই
তোমার রূপে নয়ন দিয়ে
এ গোবিন্দ,
গোবিন্দ
ওই তাই তোমার রূপে নয়ন দিয়ে আমি বাস করি যদি গাছতলায় ভবে কি।
কাঙাল করে রেখো রাখিও ধরায় আমার প্রাণের ঠাকুর কৃষ্ণ রে, আমার প্রাণের ঠাকুর কৃষ্ণ রে, চির কাঙাল চির কাঙাল করে রেখো রেখো এই ধরা।
আবার যদি আবার যদি পাঠাও দয়াল তুমি এই না মায়ার সংসারে, ঠিক মায়ের মতন কৃষ্ণ ভক্ত মা ভাগ্যে বিলাইও আমারে। আবার যদি আবার যদি পাঠাও প্রভু এই না মায়ার সংসারে আমার মায়ের মতো না কৃষ্ণ ভক্ত মা মিলাই দিও। আমি মা বলি নয়ন ঝরায়ে,
আমি মা
যেন চরণ ধোয়াতে, যেন চরণ ধোয়াতে দিয়ে আমার
চিরকাঙাল করে
শাস্ত্র বলে ভূমি গরীয়সী মাতাশ্চ পিতা স্বর্গ দুঃসায়তে পিতা জননী জন্ম ভূমিশ্চ হর্গাদপি গরীয়সী মা। এই বিশ্ব বসুধায় কেউ যেন মায়ের অন্তরে ব্যথা দিও না। ইসলাম শাস্ত্রে বলে মায়ের চরণ তলে সন্তানের বেহেশত। আর আমাদের শাশ্বত সত্য সনাতন ধর্মে বলে মা যেখানে মায়ের আশীর্বাদ আমাদের স্বর্গ।
বাড়ি যাবো, ঘুমাই থেকে
তাই মাকে যেন কেউ ব্যথা দিও না।
বাড়ি যাবো কালকে। আমার সিপিও সাপ আছে, সাপ আছে
আজকে মহিরাবণ জানতেন,
দেখবো দেখ ফল কোথায় গেলাম? আমি ছিলাম তো তো নিয়ে গেলাম ঘুমাইতে।
মহিরাবণ জানতেন যে রাম লক্ষ্মণেরা পূর্ণ ব্রহ্ম নারায়ণ, কিন্তু বাবারে সন্তুষ্ট করবার জন্য বাবারে বললেন যে বাবা, আমি সেই পূর্ণ ব্রহ্ম নারায়ণকে আমি মারতে যাচ্ছি, কিন্তু আমি তাহলে মারতে পারবো না, কারণ সে আছে পূর্ণ ব্রহ্ম নারায়ণ।
হ্যাঁ, না, না, তুই পাঁচ পাঁচ মিনিট বিশ মিনিট হবে।
নারায়ণকে মারা অত সহজ কথা না। তবে আমার অকালে তোমার কারণ ধরে, তোমার কারণ ধরে অকালে পূর্ণ যৌবনে আমি যে মাকে সাধনা করছি সেই মায়ের চরণ তলে আমার বলি হতে হবে।
ব্যর্থ হবে না, ব্যর্থ হবে না, ব্যর্থ হবে না। শুধু তোমার মনের বাসনা পূর্ণ করতেও আমি রাজি আছি। ত্রেতা যুগে রাম অবতারে রাজা দশরথ অনেক সাধনা করে পেয়েছিল রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্নরে, আর রাম লক্ষ্মণকে বনবাসে দিল। তাও হাসি মাখা বদনে সে পিতৃ আজ্ঞা পালন করতে সে বনবাসে গেল। তাই পার্থিব জগতে আমরা সহ্য করতে পারিনি, সহ্য করতে পারিনি। যাই হোক, পালার দিকে যেতে হবে তো। আপনি রাবণ রাজা ভিখারি সাজিল, ভক্তের দ্বারে দ্বারে ভিক্ষার নিমন্ত্রণ করিল। ভক্তের দ্বার থেকে ভিক্ষা করলেন, ভিক্ষা করে মহিকে দিলেন। বাপ মহি, আমার কথা নেবে, মা ভদ্রা কালীর চরণে ভোগ নৈবেদ্য কিনে পূজা দেবে।
হ্যাঁ, বাংলাদেশে দাদা দেখ যদি হলো হোস্টেল না তাহলে ভর্তি হবে না তো,
বলে জয় শিব শঙ্কর ব্রহ্ম সনাতন, তুমি ত্রিশূল ধারী হে।
সিলেক্ট হলে ভর্তি হবে না, হোস্টেল না হলে থাকবো ওখানে, বারো থেকে সুন্দর ভর্তি হয়ে পাগলা।
জয় শিব শঙ্কর ব্রহ্ম সনাতন তুমি ত্রিশূল ধারী হে। জয় শিব শঙ্কর ব্রহ্ম সনাতন ধারী জয় শিব শঙ্কর
আপনি রাবণ রাজা মহিকে সাজালো।
ওরে তোর মা মুখটা যে বলাতে দাদা ও বলাতে মা মুখটা
দেখো আপনি মহি রাবণ সাজিতে লাগিল,
জয় শিব শঙ্কর
অনেক লম্বা অর্ধেক হয়ে গেছে, তাই ঘুরিয়ে গেছিস
কোটি তটে অসিখানা বাঁধিয়া লইল।
জয় শিব শঙ্কর
শাড়ি না দেয় পরিষ্কারই করে তাছাড়া ঠিক হয়।
শক্তি নামে ধনুর্বাণ কাঁধে তুলে নেয়,
জয় শিব শঙ্কর
তুন পূর্ণ বান দিল মহিরাবণের গায়ে।
জয় শিব শঙ্কর
বজ্র নামে বানগুলো তুলে দিল হাতে,
জয় শিব শঙ্কর
মহানন্দে মহিরাবণ নাচিতে লাগিছে।
জয় শিব শঙ্কর
অশ্বের চাবুক দিল মহিরাবণের হাতে,
জয় শিব শঙ্কর
জয় শিব দুর্গা বলে বাড়ি দিল পিঠে।
অষ্টমে যা বলে যেতে পারে
জয় শিব শঙ্কর
এত বড় গলা দেখিস
উল্কা বেগে ছুটে চলে অশ্ব যে তখন।
জয় শিব শঙ্কর
মহে দেখতে পাচ্ছে যে সময় ছুটে চলেছে সাগর পারে, আর দক্ষিণে উঠিছে শগুন বামেতে শ্রীগল, আর
জয় শিব শঙ্কর
তোর দাদি তো এখনো বারো জল,
দক্ষিণে উড়িছে শগুন বামেতে শ্রীগল।
তোর দাদি তোর দাদি তোর দাদি
জয় শিব শঙ্কর
খাকা করে ডাকিতেছে খাকশিয়ালের পাল,
তুমি ওই বাড়ি একদিন গেছিলে না, আমার থেকে ভালো না
জয় শিব শঙ্কর
রাশি রাশি মোড়াগুলো পড়ে আছে তাই,
ওই যে ডাক্তারের বাড়ি আমার দাদি মরে গেলে না ওই আয় আমার দাদা মরে গেলে
জয় শিব শঙ্কর
যার গাছের পালগুলো খাকালব কয়।
ছোট হ্যাঁ দাঁড়া,
মহি বেটা চিন্তা করলো, এইভাবে এইভাবে রামালখাকে বধ করা যাবে না।
এও তো তোর দাদি। তাহলে তোর দাদি দুটো,
সবকিছু পরিত্যাগ করে দিয়ে
তোর মা তোর বাবা ইরিশ,
মহি বেটা কি করলো, মায়াবিনী হয়ে
তোর তোর যে এই তোর এই দাদি এর কোনো বাচ্চা কাচ্চা না?
মায়াবিনী হয়ে চিন্তা করলো,
ওই বাড়ি,
স্বর্গ থেকে মর্ত পর্যন্ত এই যে গড় নির্মাণ করেছে,
এই বাড়ি, এই বাড়ি
ওই বাড়ি
গড়ের দ্বারা ঠিক পবন নন্দন হনুমান আছে,
ওর কোনো বাচ্চা কাচ্চা না? সে কই?
আসেনি।
আর বিভীষণ গদা নিয়ে চতুর্ধারে আছে। তাহলে এখন মায়াবিনী হয়ে যেতে হবে।
তোমার শাশুড়ি
উনি প্রথম সিরিয়ালে কি করলেন, প্রথম সিরিয়ালে জনক রাজার বেষ্টি আমি করিলাম ধারণ,
ভালো হচ্ছে লাঠি টাঠি লাগবে।
জনক রাজার বেষ্টি আমি করিলাম ধারণ।
জয় শিব শঙ্কর।